হ্যালো বাবু।
হ্যালো জান, আজকে তো ১৪ই ফেব্রুয়ারি, তো আমাদের তো উলু উলু পার্কে যাওয়ার কথা ছিল, তুমি কোথায় আছো?
আমিও তো চৌরাস্তায়।
চৌরাস্তা? আসো, আমিও তো আছি, তাড়াতাড়ি আসো। ওকে।
কোথায় তুমি? তোমাকে তো দেখতে পারতেছি না।
হ্যালো জান, এই যে কি আমি তোমার সামনে, আমাকে দেখো। জান চলো ওইখানে।
রিমন ভাই এত ঝাপটি করতেছে কেন? আসো দেখি।
চল তো যাই, যাই দেখি।
জান কেন আইছে, পালাও জান, পালাও।
এটা বান্দাম।
ভাই আমার গাড়ি, ভাই ভাই আমার ফোন, ভাই আমার ফোন, ভাই ভাই আমার ফোনটা লুন ভাই। আর আমি ১৪ই ফেব্রুয়ারি আইতাম না ভাই।